একটি বয়মের ভিতরে 100টি কালো পিঁপড়ার সাথে 100টি লাল পিঁপড়া রাখলে অস্বাভাবিক কিছু ঘটবে না। বয়মটিকে ঝাঁকিয়ে দিলে লাল পিঁপড়া মনে করবে কালো পিঁপড়া তাদের শত্রু এবং কালো পিঁপড়া মনে করবে লাল পিঁপড়া তাদের শত্রু। একে অপরকে শত্রু মনে করে মারতে শুরু করবে। আসলে শত্রু হচ্ছে সে যে বয়মটিকে ঝাঁকিয়ে দিয়েছিল। এমন পরিস্থিতি আমাদের মানব সমাজে ঘটে থাকে। পরস্পরকে মারতে ছোটার আগে অন্তত একটু ভেবে দেখা উচিত যে বয়মটিকে ঝাঁকিয়ে দিয়েছিল কে। তেমনি সমাজে কোনো ঘটনা ঘটলে ঘটনা কোন জায়গা থেকে ঘটতেছে ওই সূত্রপাত খুঁজে বের করা, না হলে সমাজে দ্বন্দ্ব সংঘাত আজীবন লেগেই থাকবে।